Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর এইদিকে দেখো, সকাল সকাল টিফিন বক্স নিয়ে, ব্যাগ নিয়ে ছেলের সঙ্গে আর ছেলের বাবার সঙ্গে বেরিয়ে পড়লাম ছেলেকে আজ স্কুলে দিতে দুজনে মিলেই। কেননা তোমাদের দাদাভাই যখন ছেলেকে দিতে আসে, তারপর দিতে আসার পর যদি কোনো কাজ না করি, ফ্যান যদি চালাও চালু করি, তাহলে আমার ঘুম চলে আসে। তো আজ আমি চিন্তা করলাম, আজ আমি সকালবেলা এত ঘুম ঘুম ভাব আসে, একটু সকালবেলা বাইরের যে পরিবেশের যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সকালবেলায় রোদ যেহেতু থাকে কম, তো একটু ঠান্ডা হাওয়া থাকে, স্কুটিতে চড়লে বেশ ভালো লাগে, পজিটিভিটি মাইন্ডও ফ্রেশ হবে। আর সকাল সকাল বেশ তরতাজা হাওয়া খেতে বেশ ভালো লাগবে, আর বেশ সারাদিন কাজ করতেও বেশ ফুর্তি পাবো আমি, মানে একটু এনার্জি পাবো। বাইরে থেকে একটু পজিটিভলি সব কিছু দেখে আসলে বেশ ভালো লাগবে। ওই কারণে মাইন্ডটা ফ্রেশ করতে বরের সঙ্গে বেরিয়ে পড়লাম। ছেলেকে স্কুলে দিয়ে আমি ওকে বললাম, আমাকে একটু চারি সাইডে একটু ঘুরিয়ে নিয়ে এসো না, কেননা এখন তো রোদ নেই, আর তোমার তো অফিসে যাবে সেই আটটা বাজে, আটটার সময়, তাই না? আর এখন বাজে সাড়ে ছয়টায়, তো সাড়ে ছয়টায় সেইভাবে রোদ আসবে না। আর ইসিএলের কোয়ার্টারের এই সাইড দিয়ে যে রোডটা, এই রোডে প্রচুর পরিমাণে গাছ থাকে। আমাদের ছাদের থেকে এখানে মনে হয় এটাকে বাগান। তো দেখো এটা বাগান না, এর চারি সাইডে মানে ডবল রোড আছে, খুব সুন্দর রোডগুলো বানিয়েছিল, তো দেখতে বেশ ভালো লাগে। আর গাছ থাকে যেহেতু সকালবেলা ওয়েদারটাও বেশ সুন্দর থাকে, রোদ থাকে না, তো বেশ ভালো লাগছিলো দে এইখানটায় মানে ঘুরে বেড়াতে। অনেক দিন পর ঘুরে বেড়ালাম জানো তো, আগে তো প্রায়ই প্রত্যেক রবিবারে এসে এই বিকেলবেলা এখানে ঘুরতে আসতাম রোডে আর কি, জাস্ট একটু এমনি এখানে স্কুটি করে ঘুরে যেতাম। কিন্তু এখন আর সেইভাবে সময় হয় না, আর ছেলেরও হয় না, ছেলের বাবারও হয় না। তো যাই হোক, এখান থেকে আবার ঘুরে পড়লাম। আর সামনের দিকে এই ছেলের অনেক কোয়ার্টার আছে, তবে ওখানে আমরাও কোয়ার্টার পেয়েছিলাম, ওই ওই কোয়ার্টারে আমরা থাকিনি, কেননা ওখানে জলের প্রচণ্ড সমস্যা। আর এইদিকে দেখো রাস্তা রাস্তায় কুকুর হেঁটে বেড়াচ্ছে, আজ প্রচণ্ড কুকুর দেখা গেল। তো যাই হোক, তো বেশ ভালো লাগলো এরকম সামনের সকালবেলা পজিটিভিটি মাইন্ড আনার জন্য, মনটাকে ফ্রেশ করার জন্য ভোরবেলা উঠে যদি এরকম ঠান্ডা ঠান্ডা বাতাস খাওয়া যায় না, বাতাস তো আর খাওয়া যায় না, ফিল করা যায়। তো যাই হোক না কেন বন্ধুরা, তো বেশ ভালো লাগলো। আর ঘরে গিয়ে কাজ করতে আজ আমি খুব এনার্জিও পাবো, বেশ ভালো লাগবে সব কিছুতে। তো যাই হোক, এখন অনেকটা ঘোরা হলো, তো আমি বললাম চলো তাহলে ঘরেই চলো, আরও কত কাজ আছে সেই কাজগুলো তো করতে হবে। অনেকটা ঘোরালে আজ তোমাকে অনেক অনেক ধন্যবাদ, হাজব্যান্ডকে বললাম। আর ও শুধু হাসছে, বলছে হ্যাঁ তুমি ঘুরতে এলে না ভিডিও করতে এলে? আমি বললাম না না ঘুরতে এলাম, একসঙ্গে দুটো কাজ হয়ে গেলো। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা হলো। আকাশটাও বেশ ভালো লাগছিলো, আর মেঘলা মেঘলা ওয়েদার, যদিও এখন দেখা যাচ্ছে একটু পরে আবার প্রচণ্ড রোদ উঠে যাবে, জানো তো এই হচ্ছে অবস্থা, এখন রোদ এখন বৃষ্টি।
তো যাই হোক, এখন চলে এলাম আমাদের বাড়ির কাছাকাছি যে পুকুরটা, ওই সাইডে অনেক কৃষ্ণচূড়া ফুল গাছ আছে, তো সেইগুলোতে একটু একটু করে ফুল এসে যাচ্ছে আর দেখতে খুব সুন্দর লাগছিলো। আর এই রোডটা না খুব খারাপ জানো তো। তো যাই হোক, আর বেশি ভিডিও করলাম না বাইরে থেকে। তো ঘরে চলে এলাম। এইদিকে দেখো অনেকগুলো বাদাম খোসাটা ছাড়িয়ে রেখেছি, আর এদিকে সাবুদানাও ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলা। তো এটাকে এখন ভেবেছি একটু মানে দই দিয়ে মেখে রেখে দেবো, তাহলে রাতের বেলা ডিনার আমার বেশ জমে যাবে। আর এদিকে দেখো ডালটা সিদ্ধ করতে দিয়ে দিলাম, আর কিছু আমন্ড বাদাম এখানে রেখে দিলাম, এগুলোকে কেটে দেবো ভেবেছি, তা আবার ভিতরে দেওয়া হয়ে গেল। আর কিছু বাদাম এখন খাবো আর হাজব্যান্ডকে দেবো। আমার হাজব্যান্ড আবার এই বাদামগুলো খেলে বলে কি আমার মুখ চুলকায়, কি বলবো আর বলো ওকে। তো যাই হোক, সবাই তো সব কিছু খেতে পারে না। আর এই যে যে দইটা, এই দই দিয়ে এবার এই সাবুদানাটাকে মেখে দেবো। আর দই দই দিয়ে সাবুদানা মাখলে দারুণ লাগে। আর এই যে যে দইটা না, দইটা তো আমার এতটা প্রিয় কি বলবো আর, খুবই প্রিয় দই আমার। এই দইটা খেতেও খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে না ঠিক, মানে টকটা কম লাগে। তো যাই হোক, এক লিটার এক মানে এক কিলো আর কি দইটা, তো অনেকটা দই দিয়েও দিলাম দেখো ভিতরে। আর সাবুদানা দিয়ে দই দিয়ে অনেক প্রকার ড্রাই ফ্রুটস, কলা, অ্যাপেল, খেজুর, আঙ্গুর এইগুলো দিয়ে মেখে রাখলে না খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর হেলদি ফুডও হয় এটা। তবে আমি কলাটা দেবো না, যেহেতু ডায়েটের খাবার কলা বেশি দেওয়া ঠিক না। আর আমি এটা যেহেতু সন্ধ্যাবেলা খাবো, সন্ধ্যাবেলা খেলে কলা না খাওয়াই বেটার। আর এইদিকে দেখো এর মধ্যে দিয়ে দিলাম এক এক চামচ ফ্লা ইয়ে চিয়া সিড। চিয়া সিডের পর ফ্লাক্স সিডও দেবো, সব কিছু একটু একটু করে দেবো। আর ড্রাই ফ্রুটসের মধ্যে ওই শুধু ওই এই ইয়ে বাদামটাই দিলাম, আর কোনো মানে ইয়ে দিলাম না, কাজু বাদামও দিলাম না। আর এদিকে একটুখানি পামকিন সিড দিলাম। তো এই আর এই যে আলমন্ড বাদামগুলো ছিল সেগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে দিলাম। তো এগুলো বেশ মিশিয়ে রেখে দেবো, রাতের বেলা ফ্রিজে রেখে দেবো। এবার সন্ধ্যার আগে বের করে রেখে দেবো, বাইরে থেকে ঘুরে এসে এর মধ্যে একটা অ্যাপেল কেটে রেখে দিলে বেশ খেতে বেশ দুর্দান্ত লাগবে জানো তো। আমার তো বেশ ভালো লাগে এই খাবারটা, আমার কাছে মনেই হয় না যে আমি ডায়েট করছি জানো তো। আর এইদিকে দেখো ডিম সিদ্ধ করছি, সকালবেলা ব্রেকফাস্ট করবো। আর সকালবেলা ডিম সিদ্ধ খেতে আমার বেশ ভালো লাগে। তবে এই ডিমের যে কুসুমটা ভেবেছি খাবো না, ছেলের জন্য দুটো কুসুম রেখে দেবো আর একটা কুসুম আমি খাবো। ডিমের কুসুমে তো প্রচুর ফ্যাট থাকে তাই না। আর এদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের দাদা ভাইয়ের টিফিনও করা টিফিনও দেওয়া হয়ে গেছে, সেগুলো দেখানো হলো না তোমাদের। ও টিফিন খেয়ে অফিসে গেল। আর এইদিকে আমি ঘর বাড়ি পরিষ্কার করে নিলাম, বাইরেটাও পরিষ্কার করেছি, এত সুন্দর চকচক লাগছে দেখো। আর ভিতরটাও পরিষ্কার করলাম, তাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে আমার নিজের জলগুলো রেখে দিলাম। আর এখন থেকে ভেবেছি জল সবসময় টাইম টু টাইম সব কিছু খাবো। তো কিছু জল টেবিলে রেখে দিই, যখন সোফায় বসে এডিট করি তখন ওই জলটা খাবো। আবার একটা আবার একটা বোতল রান্নাঘরে রেখে দিয়েছি, রান্না যখন করব সেই বোতলের জল খাবো। তো এইভাবে জল যদি মেপে মেপে টাইম টু টাইম খাওয়া হয় তাহলে জলটা খাওয়া বেশি হবে। আর দেখবে আমরা হাউস ওয়াইফরা জলের পরিমাণটা আমাদের খুব কম খাওয়া হয়। আর এদিকে দেখো আমি আজ কি রান্না করেছি, গরমে হাজব্যান্ড বলছে দূর আজ মশলা টশলা কিছু রান্না করো না, ডালই রান্না করো। পাতলা করে মুসুরির ডাল রান্না করেছি, পাঁপড় ভাজা, আর ওদিকে আমের টক চিনি দিয়ে। তো ওটাই হচ্ছে ওদের খাবার।
আর এইদিকে দেখো আমার জন্য একটা আটা মেখে রেখেছি, মাল্টিগ্রেন যে আটাটা এর আগের দিন রেখেছি ওইটাই ছোট্ট একটা আটা মেখে রেখেছি, এটাকে আমি খাবো ডাল দিয়ে এক বাটি। আর ডাল তো প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ডাল খাওয়া তো বেশ ভালো তাই না শরীরের পক্ষে। আর আমার ছেলেটা পাঁপড় দিয়ে ডাল বা ডাল ভাত খেতে খুব ভালোবাসে, আর হাজব্যান্ড তো ডাল বলতে পাগল। তো যাই হোক, রুটিটা যেহেতু গ্লুটেন ফ্রি আর গমের আটা দিইনি, ওই জন্য রুটিটা তোলার সময় সাইডে ভেঙে গিয়েছিলো, তো সেই ভাঙাটা আবার আমি এখানটায় জোড়া লাগিয়ে দিলাম। তো যাই হোক, আগের দিনের থেকে রুটিটা একটুখানি ভালো হয়েছে। তো আর এ কী বলো তো, এটা ফেটেও যায়, তো অনেক অসুবিধা হয়। আর এইদিকে দেখো আমার নিজের জন্য ডালটা আগে থেকে তুলে রেখেছিলাম, ফোড়ন দেওয়ার আগে অল্প তেল দেওয়ার আগে, মানে তেল বেশি দেওয়ার আগে। আর ওইদিকে যে আমের টকটা করেছিলাম, আমের টকের মধ্যে চিনি দেওয়ার আগে কিছু টুকরো আম তুলে রেখে দিয়েছিলাম, তুলে রেখে আমার ডালের মধ্যে দিয়ে দিলাম, তাহলে বেশ একটু টক টক ডাল হলো, বেশ ভালো লাগলো। আর এদিকে একটা রুটি, তো এগুলো খাওয়ার পরে হাজব্যান্ড বলল দুপুরবেলা, আর মাঝখানে তো অনেক কাজ করলাম সেগুলো তোমাদেরকে বললাম না, এটা দুপুরেরই। তো তারপর হাজব্যান্ড খাওয়ার পরে বললো একটুখানি দই দিয়ে ছাঁচ বানিয়ে দাও। তো আমরা গুজরাটে থাকতে না প্রচুর পরিমাণে ছাঁচ খেতাম, এখন আর সেরকম খাওয়া হয় না, তবে গরমের সময় একটু খাওয়া হয়। তো গুজরাটের ছাঁচ প্রচুর খা খেতেও হয়, প্রচুর গরমও থাকে। তো ছাঁচটাকে কী করলাম, দইটাকে একটুখানি মিক্সিতে গ্রাইন্ড করে তারপরে একটুখানি ছাঁচ বানিয়ে দিলাম ওকে। আর আমার জন্য এমনি নর্মালি চামচ দিয়ে গুলিয়ে আমি এই দেখো চা ছাঁচ বানিয়ে খেয়ে নেবো। আর একটা এক বাটি ডাল একটা রুটি, তার সঙ্গে যদি এত বড় এতখানি ছাঁচ খাওয়া হয় তাহলে এমনিতেই পেট ভরে যাবে জানো তো। তারপর ছেলেকে হোমওয়ার্ক করতে ওকে খাটে বসিয়ে দিলাম, কী কী হোমওয়ার্ক করবে সব দেখিয়ে দিলাম। আর এইদিকে আমি চলে এলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে থালা বাসনগুলো পরিষ্কার করব। যেহেতু দুপুরবেলা রান্না করার পরে থালা বাসন ধোয়া হয়নি, রান্না করে করতে করতে ওরা চলে এলো, চান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে ওকে পড়াতে হোমওয়ার্ক করতে দিয়ে এসে তারপরে আমি থালা বাসন ধুতে এলাম। তো এই জন্য অনেকটা থালা বাসনের পরিমাণটাও বেশি, ছেলের টিফিন বক্সও ধোয়া হয়নি, তো এগুলো ধুয়ে গুছিয়ে নেবো। আবার মাঝখানে আওয়াজ দিতে হবে ছেলেকে, বাবু পড়ছিস তো, না হলে বাচ্চা ছেলে ওই একা একা পড়লে যা করে। আমার ছেলে আবার কী করে, দুষ্টুমি করে না, আর একদিকে একদিকে তাকিয়ে থাকলো অথবা একটা ড্রয়িং করতে শুরু করে দিল। তো ওই কারণে মাঝে মাঝে চিৎকার করে বলতে হয়, বাবু খেয়ে, বাবু পড়ে নে, বাবু হোমওয়ার্ক করে নে। তো আবার এরকম করতে করতে আমি রান্না করে থাকি, কখন আবার বাবু যে ঘুমিয়ে পড়ে মাঝে মাঝে হোমওয়ার্ক করতে গিয়ে, বাচ্চা ছেলে তো ওইটুকু তো বাচ্চা বলো, ওদেরও তো কষ্ট হয় তাই না। আর সেই সকালবেলা ওঠে সাড়ে পাঁচটার সময় উঠে সেই একটা দেড়টার সময় ঘরে আসে, এসে খাওয়া দাওয়া করার পর ফ্যান চালিয়ে এসি চালিয়ে দিলে এমনিতেই ঘুম চলে আসে। তো যাই হোক, আবার দুপুরবেলা বেশি ঘুম পাড়ালে রাতে ঘুমোতে চায় না, এই হচ্ছে বড্ড মুশকিল। আর এইদিকে দেখো রান্নাঘরে বেসিনের সাইডে একটু ডিপ ক্লিনিং করলাম, কারণ কি এটা একটু পরিষ্কার না থাকলে ভালো লাগে না জানো তো। রান্নাঘরে বেসিনটা যদি একটু চকচকে থাকে বেশ ভালো লাগে, সেই শ্যাওলা শীতশীতে বানা এগুলো একটু পছন্দ হয় না। আর এইদিকে একটা ফাটা প্লেট মানে ভাঙা প্লেট প্লেট রেখেছে, এই কারণে ডাস্টবিন সবসময় নিচে হতে কষ্ট হয়, তার জন্য প্লেটটার উপর রেখে দিই, পরে প্লেট থেকে ওখানটায় ফেলে দিই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল যদিও, এ পর্যায়ে যারা সাথে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটি দেখে থাকো, যদি ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এইদিকে দেখো থালা বাসনগুলো ধোয়া হলো, আর এইদিকে যে বোতল দুটো বের করেছিলাম এই বোতল দুটো ধোয়া হলো, কারণ এই বোতলে আমি জল মেপে মেপে খাচ্ছি আজকাল, তো বোতল পুরো ফিনিশ করে দিয়েছি। বোতল মেপে জল খেলে জলটা একটু বেশি খাওয়া হয়, তাই তো, তো আমার তো তাই মনে হয়। তো যাই হোক বন্ধুরা, আজ আর সেরকম কিছু শেয়ার করলাম না। তারপরে দেখো ছেলেকে হোমওয়ার্ক করানোর পরে ও একটু বললো মামা একটু দুধ কেলগস খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমার ছেলেটা আবার দুধ দিয়ে কেলগস খেতে প্রচুর ভালোবাসে, তার জন্য একটু এটা দিয়ে দিলাম। আর বেশি কিছু শেয়ার করলাম না। আর বিকেলবেলা আমার জন্য মাখানা আর লাল বাদাম আর গ্রিন টি, এটাই আমার বিকেলের মানে ইয়ে টিফিন ছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না। যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলের সুস্থতা কামনা করি। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।